আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই সাতক্ষীরা জেলার বিখ্যাত আবাদের হাট।
হ্যাঁ, বলতে বললি পর রেডি।
এই হাটটা প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের হাড্ডিসার গরুর দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। সুপ্রিয় দর্শক, চলুন আমরা হাড্ডিসার গরুর দাম শুনি। সুপ্রিয় দর্শক, আমরা একটা গরু দেখতে পাচ্ছি, আমরা একটু শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন দাম চাচ্ছেন?
এটা পঞ্চান্ন হাজার চাচ্ছি।
পঞ্চান্ন হাজার। কয় দাঁতের গরু এটা?
এটা দাঁত ফাঁক হয়েছে, এখনো দাঁতে নেই।
দাঁতিনি। ও, এ কি কুরবানি দেওয়া যাবে?
দাঁতে কোরবানির ভেতরে দাঁত পড়ে যাবে।
কুরবানির ভিতর দেওয়া যাবে না? ও, মোটা দেখছি বেশি, বলছি একটু মোটাই দেখছি। সুপ্রিয় দর্শক, আমরা ছোট্টখাটো একটা হাড্ডিসার গরু দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন এটা?
চাচ্ছি ছেচল্লিশ।
ছেচল্লিশ। কয় দাঁত হয়েছে?
চার কেন?
চার দাঁত। বিক্রি করার ইচ্ছা আছে কেমন হলে ভাই?
হ্যাঁ,
বিক্রি করবেন কেমন হলে?
চল্লিশ একচল্লিশ হলে তো বিক্রি হবে।
পার্টি এসে দাম বলছে নাকি?
হ্যাঁ, আটত্রিশ হাজার।
কত বললো? আটত্রিশ। দেননি? লাস্ট ছাড়বেন কেমন হলে?
চল্লিশ হাজার।
চল্লিশ। ও আচ্ছা, পরে এটাও তো আপনার না?
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন?
অষ্টান্ন হাজার।
অষ্টান্ন হাজার। কয় দাঁতের ওটা?
এটা ছ হাজার।
ছয় দাঁত। পার্টি এসে দাম বলছে কত?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আপনি লাস্ট কত হলে ছাড়বেন?
ছাপ্পান্ন চাইছে।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন চাচ্ছেন, বিক্রি করবেন কেমন হলে?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা বেশ কয়েকটা হাড্ডিসার গরু যেগুলো কুরবানি উপযোগী, আপনারা যারা কুরবানি, এ গরুগুলো মনে হয় কুরবানিতে যাবে না
হ্যাঁ হ্যাঁ কোরবানি।
আশা করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা একটা লাল গরু দেখতে পাচ্ছি, বেশ সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
লালটা কেমন দাম চাচ্ছেন?
ওরা হচ্ছে পঞ্চান্ন,
পঞ্চান্ন। কয় দাঁত হয়েছে লালটার?
দুই দাঁত,
দুই দাঁত। দুই দাঁত, পঞ্চান্ন চাচ্ছেন, বিক্রি করবেন কেমন হলে?
পঞ্চাশ হলে বিক্রি।
পার্টি এসে কত বলছে?
পঞ্চাশ ভাঙতে বলে
দেননি? ভাঙবেন না মনে হচ্ছে নাকি?
না, ভেঙে বিক্রি হবে না।
ও, পঞ্চাশের উপর যেতে হবে না? এটা কিন্তু গোশ হবেন কেমন মনে হচ্ছে ভাই?
পঞ্চাশ পঞ্চান্ন কেজি হবে
এ তো এখনো পালতে পারবে এক মাসের মতো নাকি?
পালার জন্য।
এক মাসের মতো হাড্ডি সার। পরে সাদাটা কেমন চাচ্ছেন?
ওটা হচ্ছে অষ্টান্ন,
অষ্টান্ন। পাটি এসে কত বলছে?
পঞ্চাশ কি বলে?
কয় দাঁতে রয়েছে?
দুই দাঁত।
কোরবানি দেওয়া হবে তো না?
কোরবানির জন্য।
আপনি লাস্ট কত হলে ছাড়বেন?
বাহান্ন।
বান্ন হলে ছাড়বেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বেশ এখানে কিন্তু বেশ হাড্ডিসার গরু আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং যারা কুরবানি দিতে চান কুরবানি উপলক্ষে এই গরুগুলো অনেকেই একা একা এক একটা গরু কুরবানি দিয়ে থাকেন আপনারা। আমরা দেখছি। ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কি তুমি কি ব্যবসায়ী নাকি?
ওটাও আমার।
এ গরু কত চাচ্ছ?
হ্যাঁ চারটে চুয়ান্ন।
চুয়ান্ন হাজার।
হ্যাঁ,
আর পার্টি এসে বলছে কত?
ও পঞ্চাশ ভাঙতি বলে।
পঞ্চাশ ভাঙতে বলে।
ভাঙবা না?
না, ইচ্ছা নেই।
কত হলে ছাড়বা ভাবছো?
সমান পঞ্চাশ।
পুরো পঞ্চাশ হলে না? সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এই গরুটা কিন্তু সমান পঞ্চাশ হাজার হলে ছাড়বে। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা গরু দেখছি, বেশ সুন্দর দেখছেন হাড্ডি সার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন দাম চাচ্ছেন?
ইয়ে চাষি হইল চুয়ান্ন পিস।
চুয়ান্ন করে। দুইটা, ওটাও ওইটা, আর এটা
না ওইটা এটা হইলো পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এটা পঁয়তাল্লিশ। এটা পাঠিয়েছি কত দাম বলছে?
চল্লিশ,
চল্লিশ। চল্লিশ বলছে, আপনি দেননি। লাস্ট কত হলে দেবেন ভাবছেন?
বিয়াল্লিশ,
আমাদের হাটে মনে হয় গরুর দাম একটু কম হয় না কি চাচা? বিয়াল্লিশ হলে দেবেন। আর পরেরটা
পরাটা আটচল্লিশ হলেই দেবো,
লাস্ট কয় কেমন হলে দেবেন?
সাতচল্লিশের নিচে ব্যস্ত না।
সাতচল্লিশের নিচে বেচবেন না না? আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা হাড্ডিসার গরু দেখছি, দেখছেন, আমরা ধরে রাখছি। ভাই এ সাক্ষাৎ দিতে পারবে তো? এ তো দেখে মনে হচ্ছে টাল হয়ে রয়েছে, সাক্ষাৎকার দেবে কি করে আমি তো বুঝতে পারছি না। এই গরুর দাম কত চাচ্ছেন? কত? সাঁইত্রিশ। সাঁইত্রিশ হাজার। আচ্ছা, এ দা কয় দাঁতের? দুই দাঁত। সুপ্রিয় দর্শক, এটা দুই দাঁত, সাঁইত্রিশ দাম চাচ্ছে, হয়তো আর একটু কম হবে। সুপ্রিয় দর্শক, আমরা আরো কয়েকটা হাড্ডিসার গরু শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। আমি আপনাদের হাড্ডিসার গরুর দাম শোনানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন সাদাটা? এত দাম? কয় দাঁতের এটা? দুই দাঁত। বিক্রি করবেন কেমন হলে ভাই? ষাট। পরের লালটা বাষট্টি। ষাট হলেই দেবেন। পাটি দাম বলছে কত? পঞ্চাশ পঁয়তাল্লিশ। আচ্ছা, ধন্যবাদ।